বাবু সকাল সকাল ছাদের উপরে উঠছে তার ভাইয়ার জুতো পরে। চলো ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, পড়ে যেও না। Rafan Rahat lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আমার রাফান রাহাতকে নিয়ে অনেক অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন সকালে কাজ কাম সেরে এখন ছাদে যাচ্ছি, আর আমার ছোট বাচ্চাটাকে নিয়ে একটু এনজয় করাবো। ছোট বাচ্চা এনজয় করছে তার ভাইয়ার চপ্পল পরে। চলো চলো, হ্যাঁ এগুলো হাত দিও না, ছ্যাচ্ছা। চলো ওদিক চলো, ওদিক চলো, ছাদে কি কি আছে দেখাই। চলো চলো চলো, ছাদ পরিষ্কার করবো, ঝাড় দেবো। চলো চলো চলো, ওদিক ওদিকে ওদিক, ওই সাইডে ওই সাইডে ওই সাইডে চলো চলো চলো, কিউট বেবি চলো। সবাইকে বাই বাই বলে দাও। ও বাবা, আমার কিউট বেবি একদম বাই বাই বলার জন্য রেডি। চলো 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 চলো, সুন্দর কি কি ফুল ফুটেছে একটু দেখে আসি, এসো। সুন্দর ফুল দেখে আসি। এটা হচ্ছে কুমড়া গাছ, কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে মিষ্টি কালারের ফুল, কি ফুল, ফুলের নাম জানি না। এ একটা সুন্দর ফুল, মাশাআল্লাহ, দেখতে ভীষণ সুন্দর। আম্মু, আমার বাচ্চা কোথায় আছে দেখতে পাচ্ছেন আপনারা? এটা হচ্ছে কি, এটা হিঞ্চে শাক, কি ইউটিউবের ভাষায় বা অন্যান্য দেশে কে কি বলে জানি না, ভুলে গেছি, মনে ছিল এখন ভুলে গেছি। এখন ওই সাইডটাই চলে যায়। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ফুল, এই ফুল, আমি ফুলের নাম জানি না, তা কি নাম বলবো আপনাদের সাথে। এই ফুলটার নাম হচ্ছে নয়নতারা। আর এগুলো কি ফুল জানি না, সম্ভবত ঘাস ফুল, কি জানি কি ফুল। এই একটা ফুল নয়নতারা, এই একটা ফুল নয়নতারা, আর এটা হচ্ছে জবা ফুলের মতো দেখতে, কি ফুল জানি না, নাম জানি না ফুল, নাম জানি না ফুল, নাম জানি না ফুল। ভিতরে বেগুন গাছ, বেগুন ফুল ফুটেছে, আর অনেক বেগুন হয়েছে। চলো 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 ছোট বাবু, চলো ছোট বাবু ওদিকে চলো, কি ফুল ফুটেছে দেখে আসি। এসো বাবা এসো, ছুটে এসো ছুটে এসো ছুটে এসো, ফুল ফুটেছে দেখতে যাব। একটা ফুল, এ একটা ফুল সুন্দর, এ একটা সুন্দর ফুল। আর এর ভিতরে কি সুন্দর পালং শাক হয়েছে আবার।
এদিকে কি ফুল ফুটেছে দেখি, নোটে শাক হয়েছে, বেগুনি কালার ফুল আছে, আরো বিভিন্ন ধরনের ফুল আছে। দেখুন এই ফুলটা কি সুন্দর। এবারে পানি হাত দিও না, হাত দিও না। এই দেখো ফুল, কি সুন্দর ফুল, দেখবে এসো, দেখবে এসো, দেখবে এসো। ফুল বলো ফুল। আর এটা কি? এই ফুলের মনে হচ্ছে এটা কুঁড়ি, আর এটা হচ্ছে ফুল, কি ফুল নাম জানি না, দেখতে বেশ সুন্দর। চলে এসো। এই ফুলগুলো কি ফুল জানি না, কি সুন্দর দেখাচ্ছে, হোয়াইট কালার ফুল। দেখবে এসো রাফান, রাহাত, এই দেখো হোয়াইট কালার ফুল। ওয়াও ওয়াও, কি সুন্দর ফুল, দেখবে এসো, দেখবে এসো, দেখবে এসো।